আসসালামু আলাইকুম, আমি TRICK HIMU। আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এই যে এমন ইমোজি আইডিগুলো, ইমোজি নাম কিভাবে সেট করবেন আপনার আইডিতে। তো আমরা হচ্ছে এই যে এই আইডিটা হচ্ছে আমরা ইমোজি নাম করব। তো এর জন্য আমাদের লাগবে হচ্ছে একটা অ্যাপস লাগবে, ব্রাউজার। আমি দেখিয়ে দিচ্ছি প্লে স্টোরে গিয়ে VIA via browser first এটা লিখে সার্চ দিবেন, দিয়ে এই যে এই অ্যাপসটা ইনস্টল করবেন, via browser first and light এটা। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিচ্ছি। এখানে লিখবেন m.facebook.com। এখানে আমি আগে থেকেই লগ ইন করে রাখছিলাম সময় বাঁচানোর জন্য। তো যে আইডিটা আমি নাম চেঞ্জ করব সে আইডিটা এখানে লগ ইন করে রেখে। আচ্ছা, এবার হচ্ছে আমরা সেটিংসে যাব, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে যাব, যে সেটিংসে যাব, তারপরে যে পার্সোনাল ডিটেলসে যাব, এই যে প্রোফাইল লেখা আছে উপরে, প্রোফাইলে যাব। তো এখানে হচ্ছে আপনাদের দরকার হবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের। তো আমি আগে থেকেই এটা অ্যাড করে রাখছিলাম। তো আমরা এবার চলে যাব হচ্ছে যে ইনস্টাগ্রামের এটার মধ্যে যাব, গিয়ে যে নামের মধ্যে যাব। তো আমি একটা Emoji Name নিয়ে আসি। অনেক নাম আছে, আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাকে জানাবেন, আমি দিয়ে দিব। তো আমরা এটাই করি।
ইয়ামিন, আইডি নাম ইয়ামিন পারভেজ, ইয়ামিন পারভেজ। এবার হচ্ছে এই নামটা কপি করে নেব। তো আমরা হচ্ছে নামটা কপি করে নিয়ে আসলাম। এবার হচ্ছে এখানে পেস্ট করে দিব, দিয়ে ডান। এবার হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। এখানে পাসওয়ার্ড চাইবে আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ভেরিফাইয়ের জন্য এই পাসওয়ার্ডটা চাই, আপনারা আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখবেন যে আপনাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। এক মিনিট, এই যে দেখেছেন আপনারা আমাদের নামটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা এখানে থেকে আমরা হচ্ছে যে এখানে ক্লিক করব, ক্লিক করে এই যে কোডটা নিয়ে নেব। ডান। এটা হচ্ছে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট সেন্টারে যাব, যে এটা হচ্ছে কপি করে নিব। এবার হচ্ছে যে এখানে এসে ব্যাক আসলাম আমরা। এখন এই যে প্রোফাইল অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে। এবার হচ্ছে আমরা যে আমাদের ব্রাউজারের থ্রি লাইনে ক্লিক করে এই যে অ্যাড বুকমার্কে ক্লিক করব। এই যে উপরের এটা হচ্ছে আমরা কেটে দিব, এখানে যে কোনো একটা নাম দিতে পারি।
এবার হচ্ছে এটাও কেটে দিব। এবার এখানে একটা জাভা স্ক্রিপ্ট লাগবে, আমি জাভা স্ক্রিপ্টটা নিয়ে আসতেছি। আমি দিয়ে দিব আপনাদের জাভা স্ক্রিপ্টটা, সমস্যা নেই। সম্পূর্ণ নিয়ে কপি করলাম। এবার হচ্ছে এখানে দিয়ে দিব, দিয়ে আমরা হচ্ছে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে এবার হচ্ছে আমরা এই যে বুকমার্কে ক্লিক করবো, বুকমার্ক। আমরা ইয়ামিনে যাব, যে এখানে আমরা যে ইউআইডিটা কপি করে নিয়ে আসলাম না, ওইটা হচ্ছে এখানে দিয়ে দিব। দিয়ে ওকেতে ক্লিক করব, এটা ওকে করবো, আবার ওকেতে ক্লিক করব। এই যে আমাদের নামটা হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি ফেসবুকে গিয়েও দেখাচ্ছি, এই যে আমাদের অ্যাকাউন্ট, এই যে আমাদের নামটা হয়ে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।